আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক, আজকে আমি অবস্থান করছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার ছাত্রা থেকে একটু ভিতরে আদিবাসী পাড়ায়। আজকে আমাদের ভিডিওতে আদিবাসীদের জীবন মান তুলে ধরার চেষ্টা করব এবং তারা কিভাবে বসবাস করে, তাদের বংশগত অবস্থা কীরকম এবং তারা তাদের পারিবারিক তারা তাদের কালচার কীরকম, সবই আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তার সাথে সাথে আজকে মাটির বাড়ির যেই সুন্দর ভিউ সেটাও কিন্তু আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছেন যে আদিবাসীদের যে জীবন মান আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এখানে ছোট ছোট কুড়ে ঘরের মতো ঘর রয়েছে। মূলত এই ঘরগুলি এখানে রান্না ঘর হিসেবে ব্যবহার করা হয়। তো দেখি আমার বৌদি কি রান্না করতেছে একটু জানার চেষ্টা করি। বৌদি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কি রান্না করছেন?
আপনারা ভালো আছেন?
কি আলু সিদ্ধ?
আলু সিদ্ধ। হ্যাঁ।
মানে ভাতের ভিতর দিচ্ছেন নাকি আলু?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তার মানে একসাথে দুটা রান্না হচ্ছে, আলু ভর্তা হবে না?
হ্যাঁ।
আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
দর্শক, আমরা আজকে এই যে আদিবাসীদের যে জীবনমান, আপনারা হয়তো বা এই বাড়িটি দেখতে পাচ্ছেন, দেখেন কত ভাঙাচুরা বাড়ি। এদের এরা খুবই কষ্টে এবং অনেক কষ্টে জীবনযাপন করে। এদের বাড়ির বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন। আমার সাথে আজকে আমার দাদা রয়েছেন, যিনি আদিবাসীর একটা সংগঠন চালান। নমস্কার দাদা, ভালো আছেন?
নমস্কার। ভালো।
আচ্ছা, এই যে আপনাদের আদিবাসীর যে জীবনমান দেখতেছি যে একবারে সম্ভবত নিম্নমানের, সম্ভবত আমি এখানে যতগুলো বাড়ি দেখলাম আজকে একটাও বাড়ি কিন্তু বড় ইটের দালান কোটা কিন্তু নাই, ঠিক আছে?
হুম।
তো এনাদের মূলত ইনকামের উৎসটা কি, মানে এনা এদের এনাদের কর্মটা কি মূলত?
এদের ইনকামের উৎস হলো কৃষি দিনমজুর।
কৃষি দিন মজুর, মানে দিনে আনে দিন খায়।
দি- দিন হয় দিনমজুর।
মানে এনারা কি মানে এরকম হয় না যে এনারা হচ্ছে বেশি টাকা আয় করবে, বেশি টাকা আয় করে বড় বড় বিল্ডিং করবে, এরকম কি হয় না, না কি অবস্থা? মানে অনেকে তো আছে যে বিভিন্ন কিছু লালন পালন, গরু ছাগল হাঁস মুরগি লালন পালন করে তারা অনেকে জীবিকা নির্বাহ করে বা বড় কিছু হয়, ঠিক আছে?
আহ,
তো আপনাদের মাঝে কি এরকম কি থাকে?
এরকম আসলে সবাই তো কৃষি দিনমজুর। আহ, আর কৃষি দিনমজুরে ওইভাবে আপনার ভালো কিছু ইনকাম করতে পারে না, যার কারণে হয়তো ব্যবসা বাণিজ্য করলে ভালো ইনকাম হয়।
জি জি জি
তো যার কারণে যেহেতু ব্যবসা বাণিজ্য করতে পারে না, ঝুঁকি নিতে পারে না, যার কারণে আহ, উম, মানে বেশি ইনকাম করতে পারে না, বাড়ি ঘরও ওইরকম করতে পারে না।
জি করতে পারে না। আচ্ছা আচ্ছা, এছাড়াও এনাদের আপনি তো সবই জানেন, তো আপনি মূলত একটা সংগঠনে আছেন, সেই সংগঠনের নামটা কি মূলত?
আমি মান্দা উপজেলা আদিবাসী উন্নয়ন সংস্থার সেক্রেটারি।
সেক্রেটারি রয়েছেন।
হুম।
তো এই যে প্রত্যেকটা বাড়ি আমরা দেখলাম যেখানে সব ভাঙাচুরা অবস্থায় রয়েছে, তো এগুলো বাড়ির জন্য কি সরকারি কোনো অনুদান আসে?
এখন আগে ছিল না, এখন সরকার হচ্ছে এই আদিবাসীদের জন্য যে ইটের ঘর যে সেটা বরাদ্দ দিচ্ছে, আদিবাসীরা পাচ্ছে।
জি জি জি,
তো যে তুলনায় আসলে পাওয়ার কথা, মানে এ- এটা মানে সামান্য।
সামান্য। আচ্ছা আচ্ছা, মানে আর একটু যদি ভালো, আর একটু দিতে পারলে ভালো হতো।
ও, আ- এটা আ- আরো বেশি বা
আসলে বিষয়টা হচ্ছে কি যে সরকার তো চাচ্ছে যে সবাইকে একটা কর্মসংস্থান তৈরি করে দেওয়া, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে সেক্টর তো একটা না, ধরেন যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আরও যতগুলো ধর্ম রয়েছে প্রত্যেকটা ধর্মের লোককে কিন্তু এই সুযোগ সুবিধাটা দিচ্ছে। সে অনুযায়ী তো সরকারের একটা জায়গাও দরকার বিশাল মাপের, তো এরকম জায়গা তো সব জায়গায় ওরকমভাবে নেই।
হুম,
আর একটা প্রকল্প শুধু এক এক এলাকা, এলাকা নিয়ে কিন্তু না, গোটাই বাংলাদেশ কিন্তু এরকমভাবে সরকার কাজ করতেছে। তো যাই হোক, আপনাকে ধন্যবাদ আপনাকে সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য। দর্শক, আমরা আজকে আপনাদের আরও কিছু এই যে উপজাতি রয়েছে, উপজাতি বলে তো আদিবাসী, আদিবাসী রয়েছেন, এনাদের আরও কিছু বাড়ি ঘর বা ওনাদের জীবন মান আমরা আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো।
আদিবাসী।
তো চলুন ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।